অনেকদিন পরে এখানে আবার এই গ্রামের একটা পুকুর পাড়ে চলে এসেছি। তো আদতে একটু স্নানও হবে, আমি স্নান করবো না, এই করবে এই যে আমার এই ভাইটি, ও স্নান করবে। আর এখানে একটা দারুণ জাগ্রত পুজো হয়, চলুন দেখাই। ঠাকুর যে পুজো হয় তার জন্য খিচুড়ি দেওয়া হচ্ছে। অনেক পুরনো মন্দির, মানে আমরা যা শুনেছি এখানে পুরনো মন্দিরটা বাবাদের জন্মের আগে। তো এটা শিমুরালী rautari, simurali rautari এই ঠাকুরের মন্দিরের জন্যই সব হচ্ছে পুজো মেলা। এই দিকটাতে সকালে দেখেছিলাম খিচুড়ি তৈরি হয়েছে। এই পুকুরটা একবার স্নান করা ভিডিও আমরা একবার দিয়েছিলাম। আর এই যে ঠাকুরের মন্দির, এটার উপলক্ষেই ঠাকুরের এই সবাইকে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, এই ঠাকুরের মন্দিরের জন্যই সবাই বসে প্রসাদ নিচ্ছে, সবাইকে প্রসাদ দেওয়া হয় খিচুড়ি। আর এই ঠিক পেছনে একটা বড় পুকুর, সাহেব নামছে স্নান করার জন্য। সাহেব স্লিপ আছে, সাবধানে। হ্যাঁ, বাহ বাহ বাহ, ভেরি গুড। সাহেব স্নান করছে, আর ওদিকে পিছনে মন্দিরে পুজো হচ্ছে। চলুন দেখাই, এই মন্দিরে পুজো হচ্ছে এটা। আর ঠিক এই আমি যেখানে দাঁড়িয়েছি তার ডান দিকে ওদিকে সমাধিস্থল আছে। মানে পুজোটা কখন শুরু হয় প্রত্যেকবার?
হ্যাঁ, আপনার অঘ্রাণ মাসের শেষ শনিবার, মানে বাংলার।
অঘ্রাণ মাসের শেষ শনিবার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর ইংরেজি তো 15 পরে 14 পরে কোনো দিন এরকম আর কি।
আচ্ছা। কি ঠাকুরের মেনলি মন্দির?
এখানে আপনার আছে মহেশ্বর আছেন, রাধাকৃষ্ণ আছেন, হ্যাঁ, তারপরে মনে হয় এদের হতে পারে এদের ধর্মরাজ যে ইয়ে না, অনেক ঠাকুর আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা। আমরা শুনেছি এটা মানে আমাদের বাবাদের জামানারও সে আগে থেকে ওনারা যখন পূর্বপুরুষে এসেছিল তখনও তার আগেই এখানে মেলা বসতো, মণিহারি কিছু দোকান বসতো।
হ্যাঁ, তবে আমার মনে হয় হ্যাঁ হ্যাঁ মেলা বসতো আগে নাকি এখানে মেলা হতো, মেলা এখন ওই যে
হ্যাঁ, মেলা ওই মাঠে চলে গেছে, স্কুল মাঠে।
হ্যাঁ,
এই মন্দিরে নাকি আগে যারা হতো পায়েস টায়েস হতো তখন সেই সময়।
এখনো সবই হয় যে করে, মন্দিরেরটা আলাদা হয় আবার।
আচ্ছা আচ্ছা, মন্দিরেরটা আলাদা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমি করে বলে আসলাম এখানে।
আচ্ছা,
সকালে এসে করেছি, তারপরে ভোগেরটা দিয়ে তারপরে বাইরে, এখানে তো এলাকাটা বুঝতেই পারছেন কিরকম এলাকা, তা বসে যে সবাই নেয়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
তবে আমি 20 বছর এখানে আসা যাওয়া করি, মানে ভোগটা করি, আমার এরা সবাই চেনে, না আসলেই বলবে মা কোথায়। এটা আমার একটা বিশাল পাওয়া।
একদম একদম। এটাই তো, এটাই এটাই আর জীবনের সবচেয়ে বড় জিনিস এই পাওয়াটাই।
হ্যাঁ, আমার খুব এদের মধ্যে থাকতে খুব ভালো লাগে, একদম আমার বিশাল পাওয়া।
ওখানে
ওখানে যান, ওই যে পুজো করছে ও হচ্ছে আমার মানে ছেলের সম্পর্ক।
আচ্ছা
এইখানে ওর মা আশ্রমেরই ছিল।
আচ্ছা
হ্যাঁ, মা দেহ রেখেছে, এখন ছেলে করে, আর ওর ফ্যামিলি আছে ওখানে।
আচ্ছা, ও
এই যে ছেলে,
ও
এরাই তত্ত্বাবধান করে এখানে, মানে ক্লাব থেকে মনে হয় এদের উপরে দায়িত্বটা দিয়েছে আর কি, এরাই দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা, মন্দিরে যাই।
আগে
আর ওদিকে ওই সমাধিস্থলে কারা কারা,
এখানে যারা মহারাজরা থাকতেন বা সাধুরা থাকতেন, সাধুদের সমাধিস্থলে তো ওই পাশে।
তাদের 6 জন বা 8 জন পরপর এরকম মনে হয় সমাধিস্থ হয়েছে।
হ্যাঁ, পরপর সমাধিস্থল।
তাহলে বন্ধুরা একবার দেখে নিই সমাধিস্থল, তার আগে দেখে নিই ঠাকুরের পুজোটা।
হ্যাঁ, পুজোটা দেখে নিন।
ঠাকুরের মন্দিরের ভেতরটা।
বাবার পুজো হয় মহাদেব।
আচ্ছা, মহাদেব শিবের পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আনুষঙ্গিক ঠাকুর তো থাকেই।
শ্রী শ্রী ধর্মরাজ মন্দির
ধর্মরাজ মন্দির
1407 ইংরেজি 2000-এ এইটা হয়েছে, এইটা হয়েছে, মাটির মন্দির ছিল।
মানে এটা হয়েছে, আগে তো মাটির মন্দির ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনেছি।
তারপরে যে
হ্যাঁ,
ওইখানে সব সাধুরা থাকে।
আচ্ছা, এখানে সাধুরা থাকতো, এখনো থাকে, এখনো আসে মাঝে।
হ্যাঁ, এখন আছে, হ্যাঁ এখন আছে। ওইখানে অনুষ্ঠানে ঠাকুরের নাম বলে।
এখানে ঠাকুরের নাম করা হয়।
মেনলি এই গাছ, ওই যে আমফানের সময় যেটা শুনলাম, গাছের এই শিকড়টা কিন্তু ভিতরে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাছটি এর থেকে বড়, মানে এখান থেকে ভেঙে গেছে।
হুম,
হ্যাঁ,
ভেঙে গেছিল, ভেঙে সবাই ভয় পাচ্ছিল যে মন্দির মানে গোড়ায় অনেক গাছের মতো তো ভয় পাচ্ছিল।
মন্দির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের বটবৃক্ষ একদম। খুব সুন্দর পরিবেশ এখানকার। আর অনেকের আমরা এত জায়গায় শুনেছি যে এটা খুবই বিখ্যাত একটা জায়গা, আর এত পুরনো, আর যার ব্যাপ্তি একটা অনেক বছরের, মানে পুরনো লোকের কাছে সবকিছু জানি আর কি। সমাধিস্থল হচ্ছে এখানে, অনেকেরই সমাধিস্থ করা আছে।
অনেক বড় আস্থা জড়িয়ে আছে এর সঙ্গে। এই পিছনে একটা পুকুর আছে, তারও অনেক, এখানে অনেক কিছু শোনা যায়, অনেক কিছু শুনেছি আমরা। সবই আস্তে আস্তে ক্যামেরার সামনে নিয়ে আসবো, সময় সুযোগ অনুযায়ী হচ্ছে না। এদিকে ছিল মাটির ঘর পুরো। সেই বট গাছটা কথিত, যেটা মন্দিরের আগে থেকেই বট গাছ, কত পুরনো হবে। আমফান ঝড়ের সময় উল্টে গেছিল, মানে একটা দিক ভেঙে গেছে আর কি। হয়েছে স্নান? কি নেবো? আচ্ছা চলো, আবার চলে এসছে। এই যে সুইমিং করছে। এইভাবে স্নান করলে একদম দারুণ। শিমুরালী rautari বিজয় সংঘের মাঠে একটা ধর্মতলার মেলা হচ্ছে, সেই মেলাতে ঢুকছি। সেই পুরোনো দিনের বাসি। একটি গ্রাম্য মেলার পরিস্থিতি দেখাচ্ছি, খুব সুন্দর, হারিয়ে যাওয়া। হ্যাঁ,
কাল পরশু বিক্রি হবে এই কাঠগুলো, কাঠের এসবগুলো সব এগুলো কাল পরশু বিক্রি হবে।
কি বিক্রি? কি কাঠ এগুলো? আচ্ছা, না বোঝা গেল না কি ওটা।
বলছি এসবগুলো কাল পরশু বিক্রি হবে।
আচ্ছা, কাল পরশু বিক্রি হবে।
হ্যাঁ, সকালের দিকে।
আচ্ছা, সকালের দিকে।
না, জিনিসগুলো কি মেলার জন্যই তৈরি করে? খালি মেলার জন্যই তৈরি করে।
হ্যাঁ, মেলার জন্য এখানে করে, অন্য জায়গায় করে।
কি পাওয়া যায় না মেলাতে, এটাই হচ্ছে একটা ব্যাপার ছিল গ্রামের, এখন অনেক হারিয়ে গেছে, কিন্তু তারপরেও এই যে মেলার টিকে আছে, এটাই অনেক সাধুবাদ জানাই সবাই।
এগুলো কত করে?
গ্রামের মাঝে এরকম একটা দোকান খুব সুন্দর, মেলাতে আসার পরিপূর্ণতা। নাগরদোলা এখন দেখাটাই, কিড জোনটা খুব ভালো, গরম গরম বাদাম। এই যে ইলেকট্রিক নাগরদোলা আমাদের চড়তে এই যে ভিড় করেছে। তাহলে আমরা ফুল কনফিডেন্ট তো, অসুবিধা হবে না তো? এই বলছি ফুল কনফিডেন্ট তো?
আরে ভিডিও করো না।